আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক page, YouTube channel জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি আর বাচ্চু। তো প্রথমেই লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা চানপুর ব্রিজ পার হয়ে, রাজগঞ্জ দিয়ে চানপুর ব্রিজ পার হয়ে, এখানে যে নতুন উপজেলা হচ্ছে, আমাদের সদরের যে উপজেলাটা, কিন্তু এটা কিন্তু এখানে চলে আসবে। অনেকেই যারা জানেন না, যারা জানেন তো ভাই কিছু মনে করবেন না, আর যারা না জানেন আমি তাদের উদ্দেশ্যে মূলত বলতেছি। তো এটা যে এখানে কতটুকু কাজ চলতেছে এটাও অনেকে জানেন না। অনেকগুলি ভবন হয়ে গেছে, যেহেতু আমার আগের ভিডিওগুলোর মধ্যে অবশ্যই দেখবেন, দেখেছেন, দেখতে পাবেন। তো এখন যেটা দেখালাম, এই যে টাওয়ার মতো দেখা যাচ্ছে, এটা হলো যে বড় যে ভবনটা হয় উপজেলার, প্রত্যেক উপজেলার মধ্যে একটা বড় ভবন হয়, এই বড় ভবনটার পাইলিংয়ের কাজ চলতেছে। তো এই বড় ভবনটাই যখন হয়ে যাবে আশা করি 2 বছরের মধ্যেই, আর বাকি ছোটোখাটো যেগুলি মোটামুটি অনেকগুলি ছোটোখাটো যেগুলি হয়ে গেছে আমি আগের ভিডিওতে দেখিয়েছি। তো এই পাশাপাশি যেটা আছে মডেল মসজিদ, উপজেলার পাশাপাশি একটা মডেল মসজিদ থাকে, এটাও হয়ে গেছে। তো এখানে কিন্তু পাশাপাশি আরেকটা ফাঁড়ি আছে। তো সব মিলিয়ে এখানটায় এটা তো আরেকটা নতুন ছোটোখাটো আরেকটা নতুন একটা সিটির মতো হয়ে যাবে ইনশাআল্লাহ। যেহেতু উপজেলা হয় যেখানেই, বাংলাদেশের উপজেলা যেখানেই হয়, উপজেলার পাশাপাশি কিন্তু একটু গরম হয়ে যায়, এটাই স্বাভাবিক। আর আশেপাশে বাসা বাড়ি ভাড়া চলবে, এটাও স্বাভাবিক। কেননা এটা শহরের পাশেই আছে, বেশি একটা দূরে নয়। রাজগঞ্জ থেকে আমরা গোমতীর ব্রিজ পার হইলে 15 টাকা লাগে মাত্র। তো 15 টাকা দিয়ে এসে মানুষ অবশ্যই এখানে ভাড়া থাকার চেষ্টা করে থাকবে। তো এখানেই পাশে আরও জায়গা আছে, অনেক ভিডিও আছে আমার আগের ভিডিও দেওয়া আছে, যদিও সবগুলি প্রতিবার, দ্বিতীয়বার আর দেওয়া যায় না। তো উল্লেখ করলাম যে যেরকমটাই চান এখানে 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা সবটাই দেখা যাবে। তো এখানে উপজেলার পাশে দিয়ে যে রাস্তাটা আসছে, মূলত এই রাস্তাটা দিয়ে আমি আছি এখন। এই যে এখানে একটা তিন রাস্তার মোড় আছে, দেখেন সুন্দর, স্লোলি দেখাচ্ছি। এই যে তিন রাস্তার মোড়, এই তিন রাস্তার মোড় দিয়ে যেটা আবার উত্তর দিকে চলে গেছে, এই সোলিং রাস্তাটা, এটা দিয়ে যে ওখানে প্লট আছে। তো এখানে একটা আবার যেহেতু উপজেলা পাশে আছে, মসজিদ পাশে আছে, এখানে ছোটোখাটো একটা পার্ক হয়েছে। এই যে এটা, আমি গত এক বছর আগে যেখানে আসছিলাম, তখনও হয়নি, কিন্তু এখন কিন্তু হয়ে গেছে। আর সামান্য বাকি আছে কমপ্লিট করার। এটা।
আর অনেকে বলে থাকেন, ভাই আমরা ভিডিও লং করি কেন, কথা বলি কেন? আসলে 3 মিনিটের উপরে সবসময় ভিডিও করতে হয়, এটা হলো ইউটিউবের সিস্টেম। আর না হয় ভিডিওটা শর্ট ভিডিওর সিরিয়ালে চলে যায়, তখন মানুষের আসলে দেখা হয় না। যার কারণে আমার বিস্তারিত বলতেও হয় এবং ভিডিওটা সবসময় আমার খেয়াল রাখতে হয় যেন 3 মিনিটের উপরে হয়, 4 মিনিট, 5 মিনিট। তো দর্শক, এখানে যেটা আছে 8 শতকের একটা প্লট আছে। এখানে এই যে রাস্তা, তো উন্নয়ন যেটা হবে এটা তো বিস্তারিত বললাম। এখানে কিন্তু এই যে এখনই কিন্তু যেমন বাড়ি হয়ে গেছে, ভাড়া কিন্তু এখনও চলে বা চলবে, ভাড়া চলতে কোনো সমস্যা নেই। যেহেতু আমাদের রাজগঞ্জ থেকে 15 টাকা ভাড়া লাগে, এখানে বাকিটুকু একটু হেঁটে আসা যায়। তো এই জায়গাটার মধ্যে যদি আপনি বাড়িঘর করেন এখনও ভাড়া চলবে, আর ভবিষ্যতে তো আরও গর্জিয়াস হবে। আর কিনে রেখে দিলে, মনে করেন কিনে রেখে দিবেন, যদি এখানে ফাউন্ডেশন করে বহুতলাও করেন ইনশাআল্লাহ চলবে। কারণ এটার পাশাপাশি যেহেতু উপজেলাটা চালু হয়ে যাবে, সব কিছুই এখানে চালু হয়ে যাবে, ভাড়াও আরও গর্জিয়াসভাবে চলবে। উপজেলার স্টাফরা নিজেরাই তো বোঝেন, উপজেলার স্টাফ থাকবে, আর বিশেষ করে হাসপাতালের স্টাফ থাকবে, স্বাস্থ্য কমপ্লেক্স হইতে অনেক শুরু করে অনেকগুলি প্রতিষ্ঠান যেহেতু এটার মধ্যে উপজেলার মধ্যে হবে, তাহলে এই স্টাফগুলি কোথায় যাবে? অবশ্যই আশেপাশে থাকবে। তো এখানে যদি ওই চিন্তা ভাবনা করে যদি কেহ ইনভেস্ট করেন, করতে চান, করতে পারেন। আর এখানে 8 শতকের জায়গা, যেটাই যে পিলার আছে আমি স্লোলি দেখাচ্ছি। মুখপাত কত হবে? 40 ফিট হবে না?
না,
60-এর উপরে মুখপাত আছে না? আচ্ছা, 60-এর উপরে মুখপাত আছে। আপনি মাপা ক্লিয়ার মাপা 60-এর উপরে?
60-এর উপরে আছে।
আচ্ছা, 60-ই বলি, 60-এর উপরে মুখপাত আছে।
50 আছে, এইভাবে 60 আছে, স্কোয়ার জায়গা।
আচ্ছা আচ্ছা, তো সুন্দর 8 শতক জায়গা আছে। তারপর আমি আলোচনা সাপেক্ষে যদি মনে করেন কম থাকে, কম দিবেন টাকা, কোনো সমস্যা নেই, মেপে যতটুকু হয় অতটুকু। এখন যতটুকু বলছে 8 শতক জায়গা আছে, গন্ডা হিসাবে নিতে পারবেন। যদি ভরাট করে দেওয়া লাগে, এখন যেহেতু কিছু মাটি ফেলে রাখছে, আসলে মাটির যেহেতু বৃষ্টি চলে আসছে, মাটির একটু সমস্যা, যার কারণে কিছু মাটি ফেলে রাখা হয়েছে। আর যদি আপনাদের সাথে এরকম কথা হয় যে না ভরাট করে দিবেন, তাহলে ভরাট করে দিতে হলে 18 লক্ষ টাকা গন্ডা পড়বে। আর যদি মনে করেন এখানে যতটুকু মাটি আছে আছে, আর ভরাট করতে হবে না, এইভাবেই কিনবেন, তাহলে 1 লক্ষ টাকা করে কম দেওয়া যাবে, 17 লক্ষ টাকা গন্ডা। তো দর্শক,
এই পাশ দিয়েও রাস্তা আছে।
এখানে আরেকটা প্লাস পয়েন্ট আছে, এটা বলে দিয়ে উল্লেখ করে, এটার পাশে দিয়ে কিন্তু একটা রাস্তা ভিতরে চলে গেছে। তো দুইটা রাস্তা পাবেন, এই প্লটটা নিলে কিন্তু দুইটা রাস্তা পাবেন ভিতরের জায়গাগুলির জন্য। এখানে 10 ফিটের আরেকটা রাস্তা আছে, এটাও পাবেন। পাশাপাশি যেহেতু সামনে দিয়ে সলিং রাস্তা আছে, এটাও পেলেন। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে আমি প্রাইসটা তো বলেই দিলাম, আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।